নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল, I league নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন I league আপনারা লাইভ টিভিতে ও মোবাইলে কোথায় দেখতে পারবেন, প্রথম ম্যাচে হাবাসের কোচিংয়ে কেমন খেললো Inter Kashi দল, জনি কাউকো প্রথম ম্যাচে কেমন খেললো, ম্যাচটা কেমন খেলা হয়েছে, ম্যাচটা রিভিউ আপনাদেরকে জানাবো। এবং মোহনবাগান তাদের যে কিছুদিন আগে স্টল ভেঙে দিয়েছিল সেনাবাহিনীরা, সেটার পরে কি শাস্তি পাচ্ছে সেই সেনা, এবং থাপা আর গ্রেগ খেলবে কিনা আজকে সমস্তটা জানিয়ে দেবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে I league আপনারা লাইভ টিভিতে ও মোবাইলে কোথায় দেখতে পারবেন সেটা জানাই। বলে রাখি, I league কিন্তু শুরু হয়ে গেছে এবং প্রথম ম্যাচ কিন্তু Inter Kashi 1-0 জিতেও গেছে। তাহলে I league live টিভিতে দেখাবে সোনি স্পোর্টস নেটওয়ার্কে। আরও একবার বলছি, I league আমরা লাইভ টিভিতে দেখতে পারবো সোনি স্পোর্টস নেটওয়ার্কে এবং মোবাইলে অর্থাৎ অ্যাপে, সেটা SSEN সেই অ্যাপ্লিকেশানে দেখতে পারবো। প্লে স্টোরে গিয়ে SSEN এই নাম সার্চ করলেই কিন্তু দেখবেন অ্যাপ্লিকেশান পেয়ে যাবেন। সেই অ্যাপ্লিকেশানটা ইনস্টল করবেন, ইমেল আইডি দিয়ে লগ ইন করবেন, দিয়ে ফোন নাম্বার দিয়ে কিন্তু OTP দিয়ে লগ ইন করলেই কিন্তু আপনি সেখানে লগ ইন করে আই লিগের ম্যাচ দেখতে পারবেন মোবাইলে। অর্থাৎ আই লিগের ম্যাচ কিন্তু আমরা এবারে সোনি স্পোর্টস নেটওয়ার্ক এবং মোবাইলে SSEN অ্যাপে কিন্তু দেখতে পারবো। এইবারে বলি প্রথম ম্যাচে Inter Kashi কেমন খেললো। হাবাসের কোচিংয়ে Inter Kashi দলকে প্রথম ম্যাচেই দেখে মনে হলো না যে হ্যাঁ, টিমটার মধ্যে ব্যাপার আছে, এই বছর লিগ চ্যাম্পিয়নের দৌড়ে কিন্তু আমরা অবশ্যই Inter Kashi-কে দেখতে পারবো। SC Bengaluru সেই দলের বিরুদ্ধে আউটস্ট্যান্ডিং খেলেছে Inter Kashi দল। হাবাসের সেই ডিফেন্স অর্গানাইজেশনটা দেখলাম আজকে, কি ডিফেন্স এবং সেই পাসিং। ম্যাচে Inter Kashi দাপটে ফুটবল খেলেছে। ম্যাচ স্ট্যাট যদি বলি, Inter Kashi-র 90 মিনিটস তার বল পজিশন ছিল Inter Kashi-র 61, আর SC Bangalore দলের কিন্তু ছিল 39। অর্থাৎ বোঝাই যাচ্ছে বিশাল বল পজিশন হোল্ড করেছে Inter Kashi। গোল 1-0-ই হয়েছে, 1-0-ই জিতেছে Inter Kashi, তবুও কিন্তু অনেকক্ষণ বল রেখে ফুটবল খেলেছে। 7বার কিন্তু তারা গোল শটও করেছিল, তার মধ্যে মাত্র দুটো অন টার্গেট এবং গোল করেছে এডমুন্ড লালরেনটিকা, এডমুন্ড যিনি কিন্তু যথেষ্ট ভালো ফর্মে আছেন, অর্থাৎ 72 মিনিটের কিন্তু এডমুন্ড লালরেনটিকার গোলে কিন্তু 1-0 জিতেছে Inter Kashi দল। এইবারে বলি হাবাসের কোচিং। হাবাসের কোচিংয়ে কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছিল দলটাকে। প্রথম ম্যাচ মনে হচ্ছিল না, মনে হচ্ছিল যেন এই দলটা অলরেডি 10-12টা ম্যাচ খেলে এসেছে একসাথে, এত ভালো মানে দলটা খেলেছে। হাবাস কোচিংয়ে কিন্তু ব্যাং অন। এবং বলবো জনি কাউকোর কথা, জনি কাউকো আউটস্ট্যান্ডিং ভাই, সেই সেন্ট্রাল মিডফিল্ডার। আমি আগেও বলছি জনি কাউকো যে লেভেলের ফুটবল খেলছে, আইএসএলে অনেক বিদেশি আছে যারা কিন্তু যাদের থেকে জনি কাউকো অনেক বেটার ফুটবল খেলছে এখনও। তো আই লিগে আইএসএল লেভেলের ফুটবলার গিয়ে যেরকম খেলে, পারফেক্ট হোল্ডিং করে রেখেছিল, সেরকম বল বাড়াচ্ছিল। যদিও অ্যাসিস্ট জনি কাউকোর নামে আসেনি, কিন্তু জনি কাউকো যথেষ্ট ভালো হোল্ডিং মিডফিল্ডে আউটস্ট্যান্ডিং খেলেছে। ডিফেন্সে সাহায্য প্লাস ফরওয়ার্ডে বল বাড়ানো যেটা জনি কাউকো করে, সেটা Inter Kashi তে করেছে, যার জন্য Inter Kashi কিন্তু 1-0 জিতেছে। এইবারে বলি মোহনবাগানের যে স্টল কিছুদিন আগে ভেঙে দিয়েছিল সেনাবাহিনী, সেটা নিয়ে কি বলছে দেবাশিস দত্ত। দেবাশিস দত্ত তিনি কিন্তু পরিষ্কার করে দিল, যেই সেনা এবং অথবা যার কথায় মোহনবাগানের স্টল ভাঙা হয়েছিল, সেই সেনাটাকে কিন্তু তার কিন্তু সাসপেন্ড করা হচ্ছে। অর্থাৎ যেই সেনা মোহনবাগানের স্টল ভেঙেছিল বা যে আদেশ দিয়েছিল তাকে কিন্তু শাস্তি দিচ্ছে সেনাবাহিনী। সেনার আর একটা উচ্চপদস্থ লোক তিনি কিন্তু মোহনবাগান অর্থাৎ দেবাশিস দত্তকে বারবার অ্যাপোলজি করেছে যে এটা ভুল কাজ করা হয়েছে এবং খুবই তাড়াতাড়ি দেবাশিস দত্ত এবং সেই সেনা প্রধান তারা দুজন মিলে কিন্তু মানে একটা মিটিংয়ে বসবে, সেখানে কিন্তু সেই ক্লাব নিয়ে কিন্তু আরও ডিসকাশন করা হবে, কোথায় স্টল দেওয়া যাবে এবং উন্নতি কী করে করা যাবে সেই নিয়ে। এবং দেবাশিস দত্ত তিনি কিন্তু একটা বড় স্টেটমেন্ট দিয়েছেন যে কিছু ক্লাব তার ইন্ধনেই কিন্তু, তো সেই ক্লাবের নাম জিজ্ঞেস করায় তিনি কিন্তু দেবাশিস দত্ত বলে দিয়েছে যে মোহামেডান বা ইস্টবেঙ্গল নয়, অন্য ক্লাবের কথা তিনি বলছেন, তবে তিনি ক্লাবটার নাম সরাসরি বলেননি। অর্থাৎ মোহনবাগানের কিন্তু স্টল ভাঙায় কিন্তু সেই সেনাটার কিন্তু শাস্তি হচ্ছে, এমনটা কিন্তু দেবাশিস দত্ত জানিয়ে দিল। এইবারে বলি আজকে কি জামশেদপুরের বিরুদ্ধে খেলবে থাপার গ্রেগ স্টুয়ার্ট, কি বলছে হোসে মলিনা। তো হোসে মলিনা তিনি বলছেন যে আমি আশা করছি জামশেদপুরের বিরুদ্ধে থাপা খেলতে পারে, থাপারটা আমি পুরোপুরি কনফার্ম বলতে পারছি না, তবে গ্রেগ স্টুয়ার্ট খেলবে না এমনটা কিন্তু তিনি বলছেন। বলছেন যে গ্রেগ স্টুয়ার্ট তিনি পর্যাপ্ত গেম টাইম পাননি, আশিস রায় খেলবে না এটাও কিন্তু তিনি কনফার্ম করে দিলেন। অর্থাৎ মলিনা তিনি কিন্তু কনফার্ম করে দিলেন যে জামশেদপুরের বিরুদ্ধে আজকে গ্রেগ স্টুয়ার্ট আর আশিস রায় খেলবে না, তবে থাপা খেলতেও পারে এমন কিন্তু পসিবিলিটিস আছে। এবং তিনি বলছেন যে মোহনবাগান দলের প্লেয়ারদের যে চোট বা কাট সমস্যা হচ্ছে এ নিয়ে হাবাস চিন্তাভাবনা করে না, যারা নেই তাদের কথা ভাবতে চায় না, যারা আছে তাদের নিয়ে কিন্তু কাজ করতে যায় হোসে মলিনা। অর্থাৎ বন্ধুরা আজকের থাপা খেললেও খেলতে পারে, কিন্তু গ্রেগ স্টুয়ার্ট আর আশিস রায় কিন্তু খেলবে না, এমনটা কিন্তু মলিনা জানিয়ে দিয়েছে ম্যাচের আগে। তো আজকের এই ভিডিওটিতে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার নতুন সকলকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।